ফাইনালি আমরাও চলে আসলাম সেই ফেমাস অরুণ আইসক্রিম খেতে। হ্যাঁ, মাত্র পাঁচ টাকা থেকে স্টার্টিং, আর পুরো মিল্কি ফ্লেভার। দেখো, আমরা যাওয়ার সাথে সাথেই কাকু খোঁজাখুঁজি করছিলেন অ্যান্ড সব কিছু আনপ্যাক করছিলেন যে কোথায় আছে। আমরা ওয়াটারমেলন ফ্লেভারটা খেতে চেয়েছিলাম তার জন্য। Hello guys, welcome to Saru's Sphere. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অশোকনগরের ফেমাস অরুণ আইসক্রিম। হ্যাঁ, একদম ঠিকই শুনেছো, এখন অশোকনগরেও পেয়ে যাবে তোমরা অরুণ আইসক্রিম। ইয়েস, তো চলো লোকেশন তোমাদের সঙ্গে শেয়ার করব এবং ভিডিওটা দেখতে থাকো। দেখো, এখানে আমি ভিডিও করছিলাম, আমার ফ্রেন্ডসরা হাত থেকে আইসক্রিম নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে যে দে, আর ভিডিও করতে হবে না। এবার ও খাওয়া শুরু করেছে, আমিও দেখাবো। সত্যি এটা ট্রায়ো ফ্লেভার ছিল এবং অনেক সুন্দর খেতে। প্রত্যেকটা ফ্লেভারই পুরো মিল্কি অ্যান্ড অনেক টেস্টি। মাত্র কুড়ি টাকা থেকে আর পঁচিশ টাকার মধ্যে এত দারুণ দারুণ ফ্লেভার, সত্যি কি বলবো। এখানে দেখো, আমি লোকেশনটা শেয়ার করছি তোমাদের সাথে, অশোকনগর স্টেশন রোড এটা, তার অপোজিটে ছোট্ট একটা দোকান। আমি প্রথমে গিয়ে ভেবেছিলাম হয়তো হাবড়ায় অনেক বড় শোরুম আছে এর আউটলেট, তো আমি ভেবেছিলাম হয়তো সেরকম বড়, বাট না, এখানে গিয়ে দেখলাম ছোট্ট একটা দোকান। এবং হ্যাঁ, এই কাকুটার বিহেভিয়ারও অনেকই ভালো ছিল। তো তোমরা যেই অরুণ আইসক্রিম খেতে চাও এখন অশোকনগরেই যেতে পারো। আর আমরা এখানে পাঁচ টাকার বাইটসগুলো ফ্লেভার চেক করছিলাম আর কাকু আমাদেরকে খুঁজে দিচ্ছিল। তো দেখো, আমরা পাঁচ টাকার বাইটস খেলাম, ওটাও অনেক টেস্টি। তো চলো টাটা, আজকের মতো, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।